আরও বড় বড় ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। রিক্টার স্কেলে যার মাত্রা হতে পারে নয় পর্যন্ত। বিশেষজ্ঞরা বলছেন, দেশের অভ্যন্তরে থাকা তিন টেকটনিক প্লেটের সংযোগস্থলে জমা রয়েছে নয় মাত্রা পর্যন্ত বড় ভূমিকম্প হবার মতো শক্তি, যা আঘাত হানলে পরিস্থিতি হবে ভয়াবহ। বিশেষজ্ঞরা বলছেন, সাত মাত্রার ভূমিকম্প হলেই ক্ষতিগ্রস্ত হবে রাজধানীর অর্ধেক ভবন। এমন পরিস্থিতি মোকাবেলার বিশ ভাগ সক্ষমতাও নেই বাংলাদেশের, বলছেন বিশেষজ্ঞরা।
শুক্রবার সকালে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে দেশ। রিক্টার স্কেলে যার মাত্রা পাঁচ দশমিক সাত। এই ভূমিকম্পে হেলে গেছে বহু ভবন, হয়েছে ক্ষতিগ্রস্ত, ঘটেছে প্রাণহানির ঘটনাও। শুক্রবারের ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশালে। এর আগেও একাধিকবার দেশের অভ্যন্তরে ভূমিকম্পের উৎপত্তি হলেও এবারের ভয়াবহতা ছাড়িয়ে গেছে আগের সবগুলোকেই। কিন্তু আরও ভয়াবহ খবর হল, দেশের অভ্যন্তরেই রিক্টার স্কেল নয় মাত্রা পর্যন্ত ভূমিকম্প হবার আশঙ্কা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দেশের অভ্যন্তরে থাকা তিন টেকটনিক প্লেটে সঞ্চিত আছে এর থেকেও বেশি শক্তি।
এই যে আটকে থাকা, হ্যাঁ, এটাকে আমরা বলি লকড জোন। সো এই লকড জোন থাকার কারণে এটা আরও আমাদের জন্য বিপজ্জনক। আট দশমিক দুই থেকে নয় মাত্রার ভূমিকম্প সৃষ্টি হওয়ার মতো শক্তি এখানে জমা হয়ে আছে। শক্তিটা ধাপে ধাপেও বের হতে পারে, আবার একবারেও বের করে দিতে।
বুয়েটের গবেষকরা বলছেন, দেশে সাত মাত্রার বেশি ভূমিকম্প হলে রাজধানীর প্রায় অর্ধেক ভবনই ক্ষতিগ্রস্ত হবে।
ফিফটি পার্সেন্ট মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ইমিডিয়েট ভ্যাকেন্স ভ্যাকেন্ট করে দেওয়ার অবস্থায় ছিল, আর বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছিল হচ্ছে মধ্যম ঝুঁকির মধ্যে। রাফলি বলা যায় যে আমাদের হয়তো ফিফটি পার্সেন্ট বিল্ডিং ভালো, কিন্তু আমরা ক্যাটাগরিক্যালি যেটা বলতে চাই যে রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের প্যাটার্ন মে বি ডিফারেন্ট।
বড় ভূমিকম্পের দুর্যোগের বিশ ভাগ ব্যবস্থাপনার সক্ষমতাও বাংলাদেশের নেই জানিয়ে দুর্যোগ ব্যবস্থাপনা বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্প নিয়ে সচেতনতা এবং ক্ষয়ক্ষতি এড়াতে নানা পরিকল্পনার কথা বলা হলেও সেই বিষয়ে বাস্তব পদক্ষেপের অভাব আছে।
ঢাকা শহরের কথা যদি বলেন, আমরা অবশ্যই রেড জোনের মধ্যে আছি। এগুলো ডেব্রি তৈরি হবে, আর ডেব্রি তৈরি হলে এই ডেব্রিকে সরানোর জন্য যে আমাদের যে প্রস্তুতি যেটা দরকার, তার টোয়েন্টি পার্সেন্ট সক্ষমতা আমাদের এখন পর্যন্ত আমরা তৈরি করতে পারি।
এমন দুর্যোগে ক্ষয়ক্ষতি কমাতে পরিকল্পিত এবং ভূমিকম্প সহনীয় নগরায়নেই গুরুত্ব দিয়েছেন বিশেষজ্ঞরা। Monirul Sohag, D B C news, Dhaka.